ঘুঁটে পড়ে গোবর আসে, আর ঘুঁটে বলে তোরও একদিন আছে। আর তাজা নেতা আজকে জেলে, এবং কখন জেলে? যখন তার সরকার আস্তে তৃণমূলের পায়ের তলা থেকে ক্যানিং পূর্ব, Bhangarh সর্বত্র কিন্তু পায়ের তলার মাটি সরে যাচ্ছে।
উনি কি আজকে জামিন পেতে পারে?
দেখুন, 302-এর ধারা, সেখানে কোনোভাবে জামিন হওয়ার কোনো সুযোগ নেই। নওশাদকে গ্রেপ্তার করার কোনো জায়গা নেই বা ছিল না বলেই পুলিশ কিন্তু সেই পঞ্চায়েত ভোটের যে হিংস্রতা হয়েছে Bhangarh এ, তার প্রেক্ষিতে নওশাদকে গ্রেপ্তার করেনি, করতে পারেনি। এই নওশাদের কোনো অভিযোগ নেই। নওশাদের বিরুদ্ধে যদি অভিযোগ থাকতো পুলিশ প্রশাসনের কাছে।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla. একেই বলে ইতিহাসের উলটফের। গত বছরে ঠিক এই সময়, আজ থেকে এক মাস আগে 21শে জানুয়ারি Bhangarh এর বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছিল এবং এই সময় আমরা দেখেছিলাম কখনো বেনসাল কোর্ট, কখনো এই Baruipur Court এ আমাদেরকে আসতে হয়েছে, কারণ নওশাদ সিদ্দিকীকে তখন ধরা হয়েছিল এবং 42 দিন জেল খাটানো হয়েছিল। আমরা দেখেছিলাম কি যে এই আরাবুল সাহেব এবং আরাবুল সাহেবের যারা অনুরাগী ভক্তগণ ছিল তারা কিন্তু খুব হাসাহাসি করেছিল, তারা খুব মজা নিয়েছিল। কারণ বাঙালির একটা কথা আছে যেটা বলা হয় ঘুটে পড়ে গোবর হাসে। আজকে কিন্তু ঠিক এক বছর পরে আজকে উলট পূরণ দেখতে পাচ্ছি। আজকে আমরা এখানে এসেছি, কেন এসেছি? আজকে আরাবুল সাহেব Bhangarh এর দুর্দান্ত প্রতাপ নেতা এবং যুব নেতা আজকে কোর্টে উঠবে, কারণ Bhangarh এ পঞ্চায়েত ভোটের যে গন্ডগোলগুলো হয়েছিল, কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার পরে আরাবুল সাহেবকে কিন্তু গ্রেফতার করেছে। আজকে আরাবুল সাহেবকে কোর্টে তোলা হবে। আমরা আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আনিসুর রহমান সাহেব, আমরা ওনার সঙ্গে কথা বলে নেব। কি বলবেন?
দেখুন, আপনি যেটা বললেন যে আজকের ঘুঁটে পড়ে গোবর আসে, আর ঘুঁটে বলে তোরও একদিন আছে। আসলে আরাবুল বাহিনী যখন গত এক বছর আগে আইএসএফ এর সুপ্রিমো নওশাদ সিদ্দিকীকে যখন আপনার পুলিশ অ্যারেস্ট করেছিল, বিভিন্ন কেসে বিভিন্ন কোর্টে তাকে টেনে নিয়ে বেড়াচ্ছিল, তখন তৃণমূলের তো নেতারা বা আরাবুল বাহিনী তখন বিভিন্ন টিপ্পনি কেটেছিল। কিন্তু আজকে সেই আরাবুলকে, সেই তাজা নেতা পার্থ চ্যাটার্জি তাকে তাজা নেতা বলেছিল, সেই তাজা নেতা আজকে জেলে। এবং কখন জেলে? যখন তার সরকার আজকের এই পশ্চিমবঙ্গের ক্ষমতায় এখনো আসেন, সেই তৃণমূলের সরকার, তৃণমূলের পুলিশ, তার স্বরাষ্ট্রমন্ত্রী বা পুলিশ মন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, সেই তার পুলিশ বাহিনী কিন্তু আরাবুলকে আজকের মানে তুলেছে, তাকে হেফাজতে নিয়েছে এবং আজকে তাকে আবার প্রডিউস করতে চলেছে কোর্টে। ফলে আজকে আরাবুল যেটা করেছে, আজকে যে আইএসএফ এর কর্মীদের উপরে যেভাবে অত্যাচার, যেভাবে একাধিক খুন খারাপিগুলো হয়েছে সবগুলো, ফলে এই না ধরাটাই ছিল মানে অন্যায় এবং প্রশাসনিক গাফিলতি, এবং প্রশাসন আসলে আরাবুলকে আড়াল করার চেষ্টা করেছিল, কিন্তু সামগ্রিকভাবে সেটা আড়াল করা সম্ভব হয়নি। কারণ আস্তে আস্তে তৃণমূলের পায়ের তলা থেকে ক্যানিং পূর্ব, Bhangarh সর্বত্র কিন্তু পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তাদের দুর্নীতি, দুষ্কৃতি, সিন্ডিকেট রাজ আজকের বাংলার মানুষ আজকের অতিষ্ঠ। আজকের আপনার সন্দেশখালী দেখতে পাচ্ছেন, সেখানে সন্দেশখালীর মা বোনরা, সেখানে নারী পুরুষ নির্বিশেষে সবাই আজকের বিস্ফোরণ ঘটে গেছে, সবাই পথে নেমেছে, সবাই আজকে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলছে যে তাদের এই অন্যায় অবিচার তারা সহ্য করতে পারছে না। তাই Bhangarh, ক্যানিং পূর্বেও সেরকম একটা বিস্ফোরণের অপেক্ষায় ছিল। শওকাত বাহিনী, আরাবুল বাহিনী যেভাবে সাধারণ মানুষের উপরে অন্যায় অত্যাচার নামিয়ে এনেছিল, সেখানে আরাবুলকে আসলে গ্রেপ্তার করে সেই যে মানে সন্দেশখালীর যে ঢেউ, সেটা যাতে Bhangarh এ বা ক্যানিং পূর্বে যাতে আছড়ে না পড়ে, সেটাকে থামাবার জন্যই কিন্তু আরাবুলকে কিন্তু আজকের এই মমতা সরকারের পুলিশ গ্রেপ্তার করে জনরোষকে ঠেকাবার চেষ্টা করেছে।
এই যে আরাবুল সাহেবকে ধরা হয়েছে এবং ওনার বিরুদ্ধে যেসব মানে ধারাগুলো দেওয়া হয়েছে, উনি কি আজকে জামিন পেতে পারে?
দেখুন, 302 এর ধারা পঞ্চায়েত ভোটের সময়, যে পঞ্চায়েত ভোটের আগে জুনের একেবারে নির্বাচনের আগে যে মহিউদ্দিন তাকে খুন করা হয়েছিল, সেই 302 অর্থাৎ খুনের মামলায় তাকে অভিযুক্ত করা হয়েছে এবং সেই কেসে তিনি আসামি। ফলে এটা খুনের দায়ে অভিযুক্ত কোনো গুরুত্বপূর্ণ আসামি বা প্রিন্সিপাল অ্যাকিউজড, তাকে সহজে বেল পাওয়ার কোনো কথা নয়, বেল পাওয়া উচিত নয়। আমরা মনে করি এবং বিশ্বাস করি পুলিশ যথাযথ তদন্ত করে তার বিরুদ্ধে আবার প্রয়োজনে পুলিশ রিমান্ড চাইতে পারে অথবা জেসি চাইবে, সেখানে কোনোভাবে জামিন হওয়ার কোনো সুযোগ নেই। এবং আশা করি সরকারি উকিলও তার জামিনে বিরোধিতা করবে সর্বতোভাবে এবং সেখানে আরাবুলের আবার পুলিশ হেফাজত অথবা জেল হেফাজত হবে বলে আমাদের বিশ্বাস। শুধু একটা কেস নয়, আরো অনেক খুন, অনেক মার্ডার, অনেক ঘটনা এই আরাবুল এবং তার বাহিনী করেছে। ফলে আরো আরো যে কেসগুলো আছে সেখানে আরাবুল আসামি, সেখানেও সেই সমস্ত কেসগুলোয় আরাবুলকে ট্যাগ করা দরকার এবং তার শাস্তির বিধান করা দরকার।
আরাবুল সাহেবের ছেলে হাকিমুল সাহেব, যিনি আজকে এসেছেন কোর্টে, আমরা দেখলাম উনিও দাবি করছেন যে নওশাদ সিদ্দিকীর নামেও মার্ডার কেস আছে Bhangarh এর পঞ্চায়েত কেন্দ্রে, ওনাকেও গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন।
আরে হাকিমুল আর আরাবুল এরা হচ্ছে তো তৃণমূল, আসলে তৃণমূলের সরকার চলছে, তৃণমূলের পুলিশ প্রশাসন সবই তাদের। তাহলে তারা যদি আরাবুলকে গ্রেপ্তার করে, তাহলে যদি নওশাদ যদি সত্যি সত্যি দোষী হয়ে থাকে, তাহলে তাদের পুলিশ, তাদের প্রশাসন কেন নওশাদকে গ্রেপ্তার করছে না? আসলে পুলিশ তদন্ত করেছে, পুলিশের ওপর চাপ আছে, চাপটা এই কারণে সাধারণ মানুষ ক্ষেপে উঠেছে, ফুঁসে উঠেছে, তারা প্রতিবাদে প্রতিরোধে আস্তে আস্তে কিন্তু সোচ্চার হচ্ছে। সেখান থেকেই কিন্তু সাধারণ মানুষের জনরোষকে থামাবার জন্যই কিন্তু আজকের আরাবুলকে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে।
আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী সাহেব ডায়মন্ড হারবার থেকে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেছে, যে জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংসদ, সেই জায়গায় আমরা কান পাতলে শুনতে পাচ্ছি যে আরাবুল সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে, ভোটের আগে ছেড়ে দেওয়া হবে, পরবর্তীকালে ওনার যে মামলাটা আছে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করতে পারে প্রশাসন, এরকম কোনো সন্দিহান আছে? আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন?
দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে কাকে পুলিশ গ্রেপ্তার করবে কাকে করবে না সেটা প্রশাসনিক ব্যাপার, পুলিশের একান্ত তাদের নিজস্ব ব্যাপার। তবে আমরা মনে করি শাসকের আইন পশ্চিমবঙ্গে চলছে, শাসকের আইন আমরা চাই না, আমরা চাই আইনের শাসন, সর্বত্র আইনের শাসন কায়েম হোক। আর তাছাড়া নওশাদ সিদ্দিকীকে যদি গ্রেপ্তার করতে হতো, ঘটনা পঞ্চায়েত ভোট জুলাই মাসে হয়েছে, আজকের ফেব্রুয়ারি মাস, প্রায় 9 মাস কেটে গেছে। ফলে সেখানে কিন্তু আজকে আরাবুলকে গ্রেপ্তার করেছে, কিন্তু আরাবুল তাদের শাসক দলের তাজা নেতা, তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু নওশাদ হচ্ছে বিরোধী দলের বিরোধী নেতা, আইএসএফ এর সুপ্রিমো, যারা এই মুহূর্তে তৃণমূলের ভয়ঙ্কর রকমের চক্ষুশূল, তার বিরুদ্ধে যদি সত্যিকারের কোনো ঘটনার অ্যালিগেশন প্রমাণ থাকতো পুলিশের কাছে, পুলিশ অনেক আগেই তাহলে নওশাদকে গ্রেপ্তার করতো। ফলে নওশাদকে গ্রেপ্তার করার কোনো জায়গা নেই বা ছিল না বলেই পুলিশ কিন্তু সেই পঞ্চায়েত ভোটের যে হিংস্রতা হয়েছে Bhangarh এ, তার প্রেক্ষিতে নওশাদকে গ্রেপ্তার করেনি, করতে পারেনি। এবং আমরা বিশ্বাস যে নওশাদ আজকের ডায়মন্ড হারবারে যে লোকসভা কেন্দ্র সেখানে ভোটে দাঁড়াতে চেয়েছে এবং তিনি বলেছেন যদি তার দল আইএসএফ যদি অনুমতি দেয় তিনি সেখানে ভোটে দাঁড়াবেন। প্রত্যেকটা নাগরিকের যে কোনো জায়গায় ভোটে দাঁড়াবার তাদের অধিকার আছে, নওশাদের অধিকার আছে, নওশাদ ভোটে দাঁড়াবে। নওশাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যেখানেই থাকুক, যে যেখানেই দাঁড়াক, যে মানুষের জন্য কথা বলবে, মানুষের জন্য কাজ করবে, মানুষ যাদেরকে পছন্দ করবে, মানুষ যার পক্ষে রায় দেবে সে বিজয়ী হবে। এবং সেই মানুষের রায়কে মাথা পেতে নিয়ে প্রত্যেককে সেখানে প্রত্যেকের মানে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ এবং সহযোগিতা প্রত্যেকটা সুনাগরিকের দেওয়া বা থাকা উচিত। দেখুন, আসলে যে কোনো নির্বাচন, সে পঞ্চায়েত নির্বাচন, লোকাল বডি নির্বাচন হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, আমরা ভারতবর্ষের মধ্যে এমন একটা অভিশপ্ত রাজ্য হয়ে গেছে পশ্চিমবঙ্গে যে নির্বাচন এলেই ভয়ঙ্কর রক্তপাতের ঘটনা ঘটে এবং রক্তের হোলি খেলা হয় সারা বাংলা জুড়ে বিভিন্ন প্রান্তে, এবং তার অধিকাংশ শিকার হয় বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবং দলিত আদিবাসী সম্প্রদায়ের মানুষ। ফলে সেই কারণেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়েই পঞ্চায়েত নির্বাচন করতে হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী লোকসভা বিধানসভায় থাকবে এবং সেই কারণে কিন্তু সবসময় পর্যাপ্ত এবং অনেক বেশি পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিন্তু এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নির্বাচন করতে হচ্ছে। কিন্তু এটা হওয়া উচিত নয়। নির্বাচন মানে সাধারণ মানুষ তাদের সমর্থন কাকে দেবে তাদের নিজস্ব পছন্দের ব্যাপার, প্রত্যেকটা সাধারণ মানুষের স্বাধীন মত প্রকাশের অধিকার দেওয়া উচিত। কিন্তু যারা শাসন ক্ষমতায় থাকে তারা কিন্তু সেই সাধারণ মানুষের যে ভোটাধিকার প্রয়োগ, স্বাধীন মত প্রকাশের জায়গাটাকে রুদ্ধ করতে চায় বিভিন্ন ছলে, বিভিন্ন কৌশলে, বিভিন্ন ও কায়দায়। ফলে সেই কারণেই কিন্তু আজকের এখানে হিংসা হয়, সেই কারণেই কিন্তু অনেক বেশি কেন্দ্রীয় বাহিনী দিয়ে এবং বহু দফায় মাত্র 42টা লোকসভা কেন্দ্র, তারপর একাধিক দফায় হয়তো এই লোকসভা কেন্দ্র আজকের লোকসভা নির্বাচন করতে হচ্ছে, করতে হবে। এটা আমাদের দুর্ভাগ্যের। এই রাজনৈতিক সংস্কৃতির বদল হওয়া দরকার এবং এটার দায়িত্ব কিন্তু শাসকের, যে শাসক থাকবে তাদের দায়িত্ব, তারাই সবচেয়ে বেশি কিন্তু যে সাধারণ মানুষের স্বাধীন মত প্রকাশের জায়গায় তারা বাধা সৃষ্টি করে, সেটা যদি না করে, যদি সাধারণ মানুষের সমর্থন সহযোগিতা তাদের কাছে থাকে, তাদের কেন আজকের তারা নির্বাচনকে সাধারণ মানুষের মতাধিকারের জায়গায় তারা ভয় পায় কেন? কেন তাদেরকে সন্ত্রাস তৈরি করতে হয়? কেন তাদেরকে বুথে যেতে না দেওয়া হয়? আজকে সন্দেশখালী আপনারা শুনছেন যে সন্দেশখালীতে যে বুথ আছে সেই বুথের প্রায় 80% বুথে কোনো বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমস্ত তৃণমূলের প্রতিদ্বন্দ্বীরা জিতে গেছে। আজকের ঘটনা কি দেখাচ্ছে যে বিরোধী নেই বলে? না, বিরোধীরা আছে, কিন্তু বিরোধীদের সেখানে প্রতিদ্বন্দ্বিতা করার, সেখানে লড়াই করার সুযোগ দেওয়া হয়নি। শাহজাহান বাহিনীরা তারা তাদেরকে আটকেছে, তাদেরকে সন্ত্রস্ত করার কারণে তারা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি। ঠিক এইভাবে বাংলার বিভিন্ন প্রান্তে শাসক দলের সন্ত্রাসের কারণে বিরোধীরা কিন্তু লড়াই করতে পারেনি পঞ্চায়েতে, কিন্তু তার প্রতিবাদ এর আগেও যেমন 2019-এ 18-তে করতে দেয়নি বলে 19-এ কিন্তু বিজেপি লাভবান হয়েছে, এখানেও কিন্তু অনেক জায়গায় কিন্তু মানে প্রতিদ্বন্দ্বিতা বিরোধীদের করতে দেওয়া হয়নি, তার প্রতি মানে ছাপও কিন্তু এবারে লোকসভায়ও পড়বে বলে আমার বিশ্বাস।
এই যে শেষ প্রশ্ন করবো আপনাকে, যে আরাবুল সাহেবকে যেমন ভাবে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক ভোট মুখোমুখি নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করতে পারে প্রশাসন, আইন কি বলছে?
দেখুন, আইনের ব্যাপার নয়, যদি কোনো ঘটনার প্রেক্ষিতে, এর আগেও বলেছি যে নওশাদের কোনো অভিযোগ নেই, নওশাদের বিরুদ্ধে যদি অভিযোগ থাকতো পুলিশ প্রশাসনের কাছে তাহলে এতদিন গ্রেপ্তার করতো।
মার্ডার কেসের অভিযোগ আছে।
এখনো কিছু নেই, এখনো কিছু মার্ডারের কেউ অভিযোগ করলেই কি কাউকে গ্রেপ্তার করবে পুলিশ? এমন তো কাঁচা কাজ পুলিশের করার কথা নয়। কোনো অভিযোগের সারবত্তা আছে কিনা তদন্ত করে পুলিশ প্রাথমিক তদন্ত না করে তো কাউকে অ্যারেস্ট করতে পারে না। সেখানে আজকে 9 মাস কেটে গেছে, বিরোধী নেতা যদি কিছু থাকতো তাহলে এতদিন গ্রেপ্তার করতো। এরপরে আমার বোধহয় নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করার কোনো জায়গা নেই এবং গ্রেপ্তার করতে পারবে না বলেই আমার বিশ্বাস।